আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা আপনাদেরকে ভালো মানের একটি ভিডিও উপহার দেওয়ার জন্য সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতর তা দিচ্ছে ডিমে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার আছে, নর্মাদি আলাদা আলাদা। তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতর জোড়াগুলো আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের বেবির বাগান রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অল্প দামের মধ্যে যারা বিউটি কবুতর বেবি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার শৌখিন কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু বেবি রয়েছে। তো এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই খামারের যিনি অনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনার এখানে আমি ফার্স্ট টাইম, তো যাই হোক আপনার এখানে আমি দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার আছে, মোটামুটি বলা চলে উন্মুক্তভাবে মানে পালা হয়। তো আমরা কয়তলার মধ্যে আছি বর্তমানে?
আমরা দুই তলার মধ্যে আছি।
দুই তলার ছাদে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে লবটা, এদিক থেকে কিন্তু হাওয়া বাতাস খোলামেলা সবই আসে। ওই যে পিছনে আরেকটা আছে, ওটা কিন্তু আটকে দেওয়া হয়েছে আলোর কারণে। তো যাই হোক, বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। ভাই ফার্স্টে বল আপনার নামটা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল আওয়াল, আর আমার ঠিকানা হচ্ছে পেয়ারা বাগান, কোনাবাড়ি, গাজীপুর।
রবিউল আওয়াল ভাই বলতে পারি।
আর mobile number zero one three one double four three eight four seven two.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিডিওর আগে আপনি বলছিলেন আপনি একজন স্টুডেন্ট মানুষ, তাই না?
জি
তো যাই হোক, আপনি স্টুডেন্ট হলেও আপনি কিন্তু এই যে কবুতর লবটা গড়ছেন, এটা কিন্তু একটা বাণিজ্যিক লেভেলের, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে মোটামুটি ষাট থেকে সত্তর পেয়ার তো হবেই না।
ভাই ইনশাল্লাহ।
আর এখানে বন্ধুরা বিভিন্ন বিটের যেমন মাল্টেস, কিং, বিউটি, ড্যানিশ, যত পেয়ার যত প্রকারের কবুতর চান পেয়ে যাবেন বাইরের কাছে।
ভাই আমার এখানে বিশেষ করে সবচেয়ে ডিমান্ডেবল যে কবুতরটা বাজারে মাল্টেস, এটা আমার কাছে ইনশাল্লাহ দশ পেয়ারের বেশি হবে বেবি টেবি সহ।
জি
আর আমার কাছে ব্ল্যাক কালার, আর তারপরে যেটা সবচেয়ে রেয়ার ব্লুবার কালার, এগুলো মাল্টেসের মধ্যে, তারপরে ব্ল্যাক চেকার, তারপরে রেড, এগুলো ইনশাল্লাহ পাবেন।
জি জি, মাল্টেসের মধ্যে সেটাও আছে,
আর ভিডিওতে অনেকগুলাই দেখানো হয় না, কারণ এত কবুতর দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হয় না।
আর তাছাড়াও বিশেষ করে কালো বিউটি আছে, কালো বিউটিও দেখানো হয়েছে পাঁচ পেয়ারের মতো। তারপরে ব্ল্যাক কিং আছে। তো ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটা কথা বলা হয়েছে বন্ধুরা। তো রবিউল ভাই দামটা কেমন দিবেন?
এখন তো জানেন যে বর্তমানে কিন্তু আগে যে এক দেড় বছর আগে দামটা ছিল, এই দামটা কিন্তু বর্তমানে নেই। তো সেই হিসাবে দামটা চাইতে হবে যাতে করে সবাই আমার যারা যারা ভুক্তভোগী আছে তারা যেন আপনার কাছ থেকে নিতে পারে।
ও ভাই, হুম ভাই আমি ইনশাল্লাহ রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি কারো বেশি মনে হয় তারপরে আমাকে কল দিবেন, আমি ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আরও কিছু কম রাখার চেষ্টা করব।
দ্বিধা সংকোচ না করে কল দিবেন। আচ্ছা যাই হোক, তো ফোন নাম্বারটা দয়া করে আরেকটা বার বলে দিবেন।
আমার mobile number zero one three one double four three eight four seven two.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
কেউ ভিডিওর বাইরে যদি একটা পেয়ার পছন্দ করে নিতে চায়, সেক্ষেত্রে যদি আবার রিপ্লে দেখতে চায়, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখানো যাবে, দেখানো যাবে, কোনো সমস্যা নাই বন্ধুরা।
ইনশাল্লাহ আবার ভিডিও করে দেখানো যাবে।
আর একশো পার্সেন্ট বাংলাদেশের যে কোনো জেলায় অনলি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন বাইরের কাছ থেকে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আজকের পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অসংখ্য পেয়ার আছে, পাঁচশো থেকে এক হাজার থেকে শুরু করে পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। অসংখ্য বেবি পেয়ার আছে, এই পেয়ারগুলো কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিতে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা শৌখিন কবুতর জোড়া রয়েছে। পাশাপাশি যদি একটু লক্ষ্য করেন দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ, চমৎকার সাইজের, দুইটা কিন্তু বিগ সাইজের। আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখেন কত বড় সাইজের বেবি মাশাআল্লাহ। তো রবিউল, এগুলো বেবির বয়স কেমন হয়েছে?
এগুলা পনেরো বিশ দিন হবে,
পনেরো বিশ দিনের মতো হবে। এগুলো খাওয়া শিখতে কয়দিন লাগবে?
এগুলা আরো দশ বারো দিনের মতো লাগবে।
আর দশ বারো দিনের মধ্যে হলেই খাওয়া শিখে যাবে। তো যাই হোক, এই পেয়ারটার সাথে কি বেবি জোড়া কি সেল করা যাবে না?
হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এই শৌখিনের মধ্যে নর কোনটা মাদি কোনটা? হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা বাঁধি আর
মাদি। আর যেটা পিছনে আছে এটা হচ্ছে নর।
এটা নর
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কিন্তু মিসমার্কিং না, এটা কিন্তু রং পড়ছে, ঠিক আছে। তো যাই হোক, ময়লা পড়ছে।
ময়লা পড়ছে।
এই পেয়ারটার সাথে আপনার চাইলে বেবি জোড়াটা নিতে পারবেন। তো অনেকেই ভাবেন যে শৌখিনের কবুতরের বেবিগুলো অ্যাকচুয়ালি নিজেরা করে না, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দুটো বেবি কত বড় বড় বানিয়ে ফেলাইছে। তো যাই হোক, এই টোটাল ফ্যামিলিটা কত পড়বে?
এটা চাওয়া দাম দশ হাজার।
চা দাম দশ হাজার।
আর কেউ চাইলে বেবিটা নিতে পারবে খাওয়া শিখলে, আর দশ বারো দিন লাগবে ইনশাল্লাহ।
জি,
কেউ চাইলে
বেবিটা কত পড়বে?
বেবিটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা যাই হোক, সেই ব্যাপার আমরা যাবো না, ফোন দিলে বুঝতে পারবে তারা। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল এই ফ্যামিলিটা চাওয়া দাম মাত্র দশ হাজার টাকা, একদম না। তারপরেও আপনারা কিন্তু চাইলে দামাদামি করে এই পিয়াটা বেবি সহকারে নিতে পারবেন। আর যারা শুধু এই বেবি জোড়াটা নিতে চান, পনেরো ষোলো দিনের মধ্যে রেডি হয়ে যাবে, তখন আপনারা চাইলে এই বেবি জোড়াটাও নিতে পারবেন। তো যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার জিরাফ গলা মোটা ঠোঁটের এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে। রবিউল ভাই, জোড়া কি রানিং?
এটা অ্যাডাল্ট জোড়া ভাই।
ফুল অ্যাডেল না? ফুল রানিং, সম্ভবত ডানেরটা মাদি না, একটু মল্ডিং চলতে আসছে, বামেরটা কি নর?
হ্যাঁ, আর
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শেপটা খুবই খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
এটা অনলি তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
অনলি তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তারপরেও একদম না। আপনারা যারা নিতে চাইবেন অবশ্যই দামাদামির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবে। কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, তবে দুটো দুই কালার ভাই।
এটা ডান পাশেরটা স্টেজার আর বাম পাশেরটা হ্যাঁ হাড়ির উপর।
ডানেরটা স্ট্রেচার রেড কালার, আর হাড়ির উপরে যেটা আছে এটা কি ডিম আছে?
হ্যাঁ এটা ডিমে আছে, দুইটা ডিমই জমছে ভাই। কেউ চাইলে এভাবে নিতে পারবে, আবার কেউ চাইলে আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা জি, আচ্ছা স্ট্রেচারটা কি নর? আর যেটা এটা আছে হাড়িতে এটা মাদি।
স্টেজারটা নর, এটা মাদি। হ্যাঁ
এটা কালারটা বন্ধুরা খুবই চমৎকার গাজি কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম রয়েছে মডেনা কালার।
মডেনা কালার। হ্যাঁ
তো ডিম সহকারে যে অবস্থায় দেওয়া যাবে। এই পেয়ারা কত পড়বে?
ইনশাল্লাহ। এবার এভাবে যদি জোড়া নেয় তাহলে এটা চাওয়া দাম চার হাজার টাকা।
জি, চাওয়া দাম চার হাজার, মানে ডিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে।
আর যারা ভেঙে ভেঙে নিবে তাদের জন্য,
আর যারা ভেঙে নেবে স্টেজার নটটা দুই হাজার টাকা চাওয়া দাম, আর আর মাদিটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর মাদিটা, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটার সাথে ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। আর যারা ভেঙে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে চান সেভাবেই। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কবুতরের বাচ্চার বাগান, ঠিক আছে? সবগুলোই কিন্তু বন্ধুরা বিউটি কবুতরের বেবি। যারা এক থেকে দুই ফেদার কিংবা তিন ফেদার, না তিন ফেদার নেই, এক থেকে দুই ফেদার কিংবা জিরো ফেদার নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন চিচি বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার। লোমগুলো এখনো রয়ে গেছে। এটা জোড়া বেবি না, এটা এক ঘরের বেবি, এক বাতের বেবি।
এক জোড়া বেবি
এই পেয়ারটা কত পড়বে?
অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা চাওয়া দাম নাকি দামাদামি, তাই না?
হ্যাঁ পাঁচ ছয় দিন লাগবে, খাওয়া শিখলে নিতে পারবে। হ্যাঁ
তো বন্ধুরা এটা কিন্তু বাবা মার কাছে ছিল, আমরা কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে তিন পেয়ার বেবি দেখালে সময়টা একটু কম লাগবে, যার কারণে একসাথে করে আমরা দেখাইতেছি। তো এই পেয়ারটা এখনও বাবা মা খাওয়াই এক সপ্তাহের মধ্যে মানে একাই খাওয়া শিখে যাবে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু দেখে রাখেন, ফ্রি বুকিং দিয়ে রাখবেন, সমস্যা নেই, নিতে পারবেন এক সপ্তাহ পরে। চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা, দামাদামি করে কিন্তু পেয়ারটা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার বেবি রয়েছে। বাইরে কী করছে ভাই, মশাই কামড় একবারই করে ফেলাইছে ভাই,
এটা এটা ভাই ফক্স হয়েছে, শুকায় যাইতেছে, ইনশাল্লাহ ট্রিটমেন্ট চলতেছে।
তাই না? তো যাই হোক বন্ধুরা, বাচ্চা অবস্থায় এরকম একটু করে। তো যাই হোক আপনারা যারা নেবেন দেখে শুনে নেবেন। তো এই বাচ্চাটা আবার নেমে গেছে, একটু উঠাই দেই। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছি, জোড়া জোড়া আছে না?
হ্যাঁ জোড়া জোড়া
জোড়া জোড়া আছে এবং কেউ জোড়া চাইলে দেওয়া যাবে। তো এই এখান থেকে মানে জোড়াগুলো কত পড়বে দাম?
এগুলা দুই হাজার করে পড়বে।
দুই হাজার টাকাই চাওয়া দাম,
হ্যাঁ কেউ যদি দুই জোড়া একসাথে নেয় ইনশাল্লাহ আরো কম রাখবো।
তিন হাজার টাকা রাখা যাবে না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা এটা যদি না বুঝতে পারেন, এই যে মশাই কামড় দিচ্ছে, এটা আপনার শুকানোর পরে ভালো হওয়ার পরে আপনারা নিতে পারবেন, যদি আপনাদের ভালো লাগে। আমি ভালোভাবে দেখাই দিলাম। আর আর যারা এই ফ্রেশ জোড়াটা নিতে চাইবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর যারা এই দুই পেয়ার একসাথে নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার। কার ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে। পাশাপাশি যদি আরেকটু লক্ষ্য করেন এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া বেবি রয়েছে, এটা কাটা ফোর মাত্র জ্বালাইতেছে। তো আমার হাতেটা কি নর নাকি ভাই?
হ্যাঁ
এটা নর, এই কারণে এত চাতা, বেবির হাত দিতে দেয় না না। আর পিছনেটা কি মাদি?
পিছনেটা।
এটা মাদি আর সামনেটা নর।
আর সামনেটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অ্যাক্টিভ কত পেয়ারটা। আর মাশাআল্লাহ যারা ভাবেন যে কিং কবুতর দুইটা করে বেবি করে না, এই যে দেখতে পাচ্ছেন নিজের বেবি নিজেই করে এবং নিজের বেবিকে নিজেই খাওয়ায়। আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাইছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ারটা। আর আজকে যেসব পেয়ার দেখাবো অধিকাংশ পেয়ারের সাথে ডিম কিংবা বেবি সহকারে আপনারা নিতে পারবেন। তো রবিউল ভাই, পেয়ারটা তো পুরা পাগলা ভাই মাশাআল্লাহ। তো বেবি সহকারে কি পেয়ারটা সেল করা যাবে?
ভাই এটা সেল হবে না, কিন্তু বেবিগুলা সেল হবে।
এই বেবি জোড়াটা সেল হবে না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তারপরেও যারা নিতে চাইবেন, যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে এই রানিং পেয়ারটাও নিতে পারবেন। তো মোটামুটি যেটা বলা চলে এই বেবি জোড়াটা সেল করা হবে সেম টু সেম সাইজের মধ্যে। তো এই বেবি জোড়াটা যখন খাওয়া শিখবে তখন কেমন দাম পড়বে
তো ভাই এটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে আর দশ পনেরো দিন লাগবে।
আলোচনার মাধ্যমে আমার বন্ধুরা নিতে পারবে খাওয়া শিখতে, তাই না? যাই হোক বন্ধুরা, ফ্রি বুকিং মানে ফ্রিভাবে কথা বলে রাখতে পারবে যে ভাই আমার দিয়ে কোনো টাকা পয়সা বুকিং দিতে হবে না।
কেউ চাইলে ফ্রি বুকিং দিয়ে রাখতে পারবে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আর যারা এই রানিং পেয়ারটা নিতে চাইবেন অবশ্যই ভাইকে নক করবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, কোনো সমস্যা। আমরা দেখতে পাচ্ছি তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা কি কালার, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এটা কি রেঞ্জ কবুতর নাকি?
এটা রেঞ্জ কবুতর ভাই। ব্ল্যাক কালারটা নর, একটা বেবি আছে এদের, ব্ল্যাক কালারটা নর আর ইয়েলোটা মাদি।
নিচে একটা বেবি বেবি আছে,
দেখেন বেবিটা ব্ল্যাক কালারই আসতেছে, এদেরই বেবি।
এই বেবিটা কি এদের? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা আসলে দেখতে পাচ্ছেন কি বড় সাইজের। আর রেঞ্জ কবুতরের মধ্যে কিন্তু ব্ল্যাকটা খুবই কম পাওয়া যায়। তো যাই হোক ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর, আর বেবিটা কিন্তু একদম নরের মতো আসছে, কোনো ধরনের কোনো মিসমানে ফাটা মোটা কোনো কিচ্ছু নাই। দেখেন কোনো ইউলো কালার মার মতো পায় না, বাবার মতোই আসছে। আর ইউলোটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ
তো এই পেয়ারটার কি বেবি সহকারে দেওয়া যাবে?
তো ইনশাল্লাহ এটা বেবি সহ দেওয়া যাবে।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করে আরও কিছু দাম কমে তারা পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা রেঞ্জ কবুতর যাদের ভালো লাগবে বেবিটার সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। পাচ্ছেন ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই চমৎকার ব্লু বার কালারের মধ্যে একটা পেয়ার, একটা একটু মাক্সির মতো চলে আসছে।
হ্যাঁ
তো যাই হোক, এটা কি সিরাজি না লাহোরি?
এটা ভাই মাদিটা লাহোরি, নটটা সিরাজি।
নটটা সিরাজি, যে যেটা মাক্সি কালার হচ্ছে নর, এটা সিরাজি। আর যেটা ব্লু বার কালার এটা হচ্ছে মাদি না, এটা হচ্ছে লাহোরি কবুতরের। তো যাই হোক ফুল রানিং পেয়ারটা
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে?
এটা ইনশাল্লাহ ডিমে চলে আসবে এক সপ্তাহের মধ্যে। আর এটা চাওয়া দাম অনলি তিন হাজার।
চাওয়া দাম মাত্র তিন হাজার। তারপরেও কি দামাদামি করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দামাদামি করা যাবে।
দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে কম দামে কবুতর খুঁজেন তারা কিন্তু চাইলে এই ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে। কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা ব্লু বার সিরাজি ভাই।
ব্লোবার সিরাজ, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই এটা ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে।
আবার ডিমও তো রয়েছে ভাই।
এটা হ্যাঁ, এটা চাওয়ার দাম অনলি পঁচিশশো টাকা ভাই।
চা দাম ডিম সহকারে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দামাদামি।
দামাদামি তারপর কি করা যাবে? দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিমের মধ্যে কিন্তু তারিখ লেখা আছে। তো যাই হোক, যারা নিতে চাইবেন ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এবং খুবই ডাকাডাকি করতে আছে একটা পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি শৌখিন না?
এটা নটটা মুন্ডিয়ান, বাম পাশেরটা হ্যাঁ মুন্ডিয়ানের মতো বিগ সাইজ নর এটা, আর ডান পাশেরটা মাদি।
যেটা ডাকতেছে বামে এটা হচ্ছে মন্ডিয়ান, ব্ল্যাক কালার মন্ডি। এটা কি নর না মাদি?
ওটা হ্যাঁ এটা কিং, মাদিটা কিং।
এটা ডান পাশে, এটা হচ্ছে মাদি, এটা কিং, মাদিটা হচ্ছে কিং, আর যেটা মন্ডি এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ দুইটাই রানিং।
দুইটা কি রানিং? আচ্ছা যাই হোক, এই পেয়ার যে অবস্থায় আছে রানিং পেয়ার, এই পেয়ারটা কত পড়বে?
এটা আজকের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার।
জি মাত্র চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা অল্প দামে কবুতর কেনার জন্য খুঁজেন আমাকে কমেন্টের উপর কমেন্ট করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন মন্ডি কবুতরের কত বিগ সাইজের নর, ফুল রানিং। এটা হচ্ছে বন্ধুরা কিং কবুতরের মাদি। তো এই পেয়ারটা ফুল রানিং যে অবস্থায় আছে, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, মাত্র আজকের রেট অনলি চার হাজার। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অপূর্ব সৌন্দর্য বড় একটা পেয়ার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টিস কবুতর জোড়া। পাশাপাশি দুটো বেবি দেখতে পাচ্ছেন, বেবিটা একটু মশা কামড় দিচ্ছে ভাই, মেডিসিন দিতে দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ট্রিটমেন্ট চলতেছে ভাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ছোটো বয়সে বন্ধুরা যখন বেবি থাকে তখন মশাটা একটু বেশি কামড় দেয়, দেখা যায় জায়গায় জায়গায় লোমগুলা থাকে না ছোটো অবস্থায়, তখন একটু কামড় দেওয়া তারাই করে। তো যাই হোক, এই জোড়াটা কি সেল করা হবে বেবি সহকারে?
হ্যাঁ এটা ইনশাল্লাহ বেবিগুলা সেল হবে, কিন্তু মাস্টার ব্যাচ সেল হবে না।
মাস্টার পেয়ার যদি কেউ নিতে চায় পছন্দ করে, তাদের কি দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ চাইলে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফার্স্টে বল আমরা আপনার বেবিগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন এর প্যারেন্ট জোড়াটা কত বড় সাইজের, কি মাল্টিস কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বেবি জোড়াটা নিতে পারবেন। বেবি জোড়াটা কত পড়বে রানিং হইলে, মানে রেডি হইলে?
এটা আরো দশ দশ বারো দিনের মতো লাগবে রেডি।
রেডি হইতে না, তো কেউ ফ্রি বুকিং দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ ফ্রি বুকিং দিয়ে রাখতে পারবে।
আচ্ছা কত পড়বে মোটামুটি বেবি জোড়াটা যখন
এটা আচ্ছা চাওয়া দাম আট হাজার দিয়ে দিলাম।
বেবি এত দাম,
হ্যাঁ আরো কিছু কমে রাখবো, এটা চাওয়া দাম।
যেটা চাওয়া দাম, দামাদাম করা যাবে।
হ্যাঁ
বন্ধুরা এই যে রানিং পেটা কিন্তু দেখতে পাচ্ছেন কি সাইজের, আর এখন কিন্তু বেবিটা আপনি বুঝতে পারবেন না, যেহেতু জায়গায় জায়গায় লোমগুলো এখন উঠে নাই, ঠিক আছে। যখন মোটামুটি পুরোপুরি লোমগুলো উঠবে তখন এই যে দেখবেন যে বাবা মার মতো চেহারা চলে আসছে। তো যাদের ভালো লাগে বেবিগুলো নিতে পারবেন, আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আর যারা এই রানিং পেয়ারটা নিতে চান তারাও বাইকে নক করে আলোচনার মাধ্যমে নিতে পারবে। আমাদের খুবই চমৎকার আরেক জোড়া মাল্টিস কবুতর রয়েছে, পাশাপাশি একটা বেবি দেখতে পাচ্ছেন ওই পিছনে। এটা কি কালার মাল্টিস ভাই?
এটা ব্লুবার মালটাস ভাই।
ব্লুবার কালারের মধ্যে মাল্টিস না?
হ্যাঁ
মাশাল্লাহ। ওই একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটা কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হয় এটা বেবি বিক্রি হবে ভাই, মাস্টার পেয়ার বিক্রি হবে না।
ওই একটা সিঙ্গেল বেবি সেল করা হবে
হ্যাঁ, এটার সাথে আরেকটা বেবি আছে পোস্টারিং এ, তো তো খাবার।
তাই না? আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এটার বেবি চাইলে নিতে পারবে। সহকারে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে বিউটি রয়েছে, এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
এটা ইনশাল্লাহ বেবি বিক্রি হবে, মাস্টার প্রাইস সেল হবে না, তাও কেউ নিলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
তাই না? তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, বেবি জোড়াটা সেল হবে, কেউ চাইলে ফ্রি বুকিং দিয়ে রাখতে পারেন। আর এই পেয়ারটা কিন্তু বন্ধুরা রিংয়ের বেবি, ঠিক আছে, একুশ সালের রিংয়ের ঘরের বেবি।
হ্যাঁ,
যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং পেয়ার বেবিগুলো নিতে পারবেন। এবং যাদের এই রানিং পেয়ারটা ভালো লাগছে বা নিতে চান, এই ধরনের পেয়ার খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে ভাই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আলোচনার মাধ্যমে এই চমৎকার ভিডিও জোড়াটাও নিতে পারবেন। দেখতে পাচ্ছি রবিউল ভাই, আমরা এক জোড়া কবুতর, তবে দুইটা কিন্তু দুই কালার, একটা ইয়েলো কালার, একটা রেড কালার।
এটা হচ্ছে মাল্টেস কবুতর ভাই।
মাল্টেস কবুতর, দুইটাই কি মাল্টেস?
হ্যাঁ, দুইটাই মাল্টেস, রেডটা নর, ইয়েলোটা মাদি।
আচ্ছা, রেডটা মনে হয় নর না, আর ইয়েলোটা কি মাদি? আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো দুইটা কি রানিং হয়েছে?
এটা নিউ অ্যাডাল্ট ভাই, আট নয় পর হবে। আর এটা দাম পড়বে, চার দাম পাঁচ হাজার টাকা।
নটটা নটটা আট থেকে নয় ফেদার চলতেছে।
হ্যাঁ, দুইটাই আট থেকে নয় ফেদার,
আচ্ছা, দুইটাই আট থেকে নয় ফেদার। তো এই জোড়াটার দাম পড়বে কত?
অনলি পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকার চাওয়া দাম। দামাদামি করে বন্ধুরা পেয়ারটা নিতে মধ্যে নর না, এটা এটা কি ইনপুটের নর না?
এটা এটা নর ভাই, ইম্পোর্টের।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা সম্ভবত মিলিবার না। এটা কি রানিং হয়েছে?
এটা রানিং ভাই, এটা দুই হাজার উনিশ সাল।
কত সালের এটা? দু হাজার উনিশ সালের নর কবুতর বিউটির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই সিঙ্গেল নটটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
এটা চাওয়া দাম সাত হাজার টাকা,
চাওয়া দাম সাত হাজার টাকা। দামাদামি কি করা যাবে?
ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি বারের মধ্যে ইনপুটের নর কবুতর একুশ সালের রিং, যাদের ভালো লাগবে রানিং এর নটটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র সাত হাজার টাকা, তারপর একদম না দামাদামি করা যাবে। এটা কি কবুতর ভাই?
এটা রেঞ্জ কবুতর ভাই।
রেঞ্জ কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, একটু ভালোভাবে দেখাইতেছি আপনাদেরকে। ডিম বাচ্চা করানো, দূরে ডাকে কেন
হ্যাঁ, এটা এখানে বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা নর।
নর, তাই না? যাই হোক বন্ধুরা, এই যে টাকা থামে গেছে। তো যাই হোক, পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কত পড়বে পিয়ারটা?
এটা অনলি পঁচিশশো টাকা চাওয়া দাম।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম, তাই না?
এটা ডিমে চলে আসবে এক সপ্তাহের মধ্যে।
এই পেয়ারটা হচ্ছে রেঞ্জ কবুতর বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে পঁচিশশো টাকার চাওয়া দাম। দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, দু একদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে আবার ডিম দিয়ে।
Black beauty.
Black colour beauty নটটা তো পাগলা হয়ে গেছে ভাই টাকাটা কি করতে করতে।
হ্যাঁ ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা এবং ডিমে চলে আসবে এক সপ্তাহের মধ্যে, ব্রিডিং চলছে ভাই।
এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো না? আচ্ছা তাই না?
হ্যাঁ, এটা চা দাম অনলি সাত হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? চাওয়া দাম অনলি সাত হাজার টাকা, দামাদামি করা যাবে বন্ধুরা।
ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার টাকা মাত্র চাওয়া দাম। অল্প কিছুদিনের মধ্যে আবার
মাদিটা হুমা শেখর।
এটা নটটা আর মাদিটা হুমা।
হ্যাঁ
এই যে নট যেটা রাখতেছে ডানে, এটা শেখর হোয়াইট কালার, আর যেটা পিছনে আছে ওটা বামে, ওটা হচ্ছে কি বাগদাদি হুমা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ বাগদাদি হুমা।
আচ্ছা যাই হোক, কোনটা কত পড়বে?
এটা কেউ যদি এভাবে জোড়া নেয় মাত্র দুই হাজার টাকা পড়বে।
এই জোড়াটা যে অবস্থায় আছে মাত্র দুই হাজার টাকা পড়বে। বন্ধুরা এখানে কিন্তু একটা মজার বিষয় যে নটটা দেখতে পাচ্ছেন শিকড় কবুতর, ঠিক আছে, মাদিটা হুমা কবুতর। যাদের ভালো লাগে পেয়ারটা ফুল রানিং, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবে।
ব্ল্যাক বিউটি, একটা মাদিটা ব্ল্যাক চেকার, নটটা ব্ল্যাক।
তাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা, এটা এক সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে।
এই পেয়ারটা কি রানিং? আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম অনলি আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা, দামাদামি করা যাবে।
ইনশাল্লাহ।
বন্ধুরা ফুল রানিং এই বিউটি কবুতরের জোড়াটা যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিমে চলে আসবে। মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এই যে
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া মাল্টিস কবুতর রয়েছে। দুইটা কিন্তু দুই কালার, একটা ব্লু বার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা সম্ভবত নর না ভাই, এটা ডাকাডাকি একটু বেশি করছিল, আর এটা ডাকাডাকি করানো হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে না, দামটা বলে দিলে আমার জন্য ভালো হয় ভাই, অনেকে বলে যে দাম বলে না কেন।
আচ্ছা, এটা বারো হাজার চাওয়া দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কি করা যাবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন চাওয়া দাম বাদ, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে মাত্র বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে অবশ্যই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া বেবি রয়েছে শৌখিন কবুতরের মধ্যে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার। এটাও কি জোড়া বেবি না?
হ্যাঁ, এটা এক ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ, এটাও এক ঘরের বাচ্চা। এই পেয়ারটা কত পড়বে?
এটা অনলি দুই হাজার টাকা। আর ভাই এটার নিচে হালকা একটু মিসমার্কিং আছে, নিচে দেয়া।
দেখি দেখি নিচে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
এটা না, এই যে পায়ের মধ্যে বন্ধুরা লক্ষ্য করেন হালকা কিন্তু একটু সাদা আসছে, ব্ল্যাক কালারের মধ্যে একটু মিসমার্কিং আসছে। তবে আমার যেটা ধারণা বন্ধুরা, এই মিসমার্কিংটা থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এটা বড় হলে চলে যাবে।
যখন দুই থেকে তিন ফেদার হবে এটা চলে যাবে। তো যাই হোক, আমি আশা করবো এই পেয়ারটার দামটা একটু কমিয়ে দিবা, যাতে করে যেহেতু একটু মিসমার্কিং আছে সেভাবে দামটা দিবা।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা অনলি দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা চাওয়া দাম না? তো বন্ধুরা এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা চাওয়া দাম। পায়ের মধ্যে কিন্তু একটু মশা কামড় দিচ্ছে, মেডিসিন দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে।
এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্ট শুকায় গেছে অলরেডি।
তো বন্ধুরা এই যে কাছ থেকে দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক শুকিয়ে গেছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দুই হাজার টাকা দাম পড়বে। তারপর কিছুটা আলোচনা সম্পর্কে মানে আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। এক জোড়া সম্ভবত মাল্টিস কবুতর না, তবে দুইটা কিন্তু দুই কালার, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মাক্সি কালার।
হ্যাঁ, আরেকটা ব্ল্যাক চেকার,
ব্ল্যাক চেক না, যেটা ব্ল্যাক চেক এটা হচ্ছে হাড়িতে আছে, এটা কি নর না মাদি?
ব্ল্যাক চেকটা মাদি আর ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা হচ্ছে নর। তো যাই হোক মাশাআল্লাহ পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা, কতটা অ্যাক্টিভ পেয়ারটা, ডিম বাচ্চা করানো না ভাই,
এটা ভাই ডিম বাচ্চা করানো, আবার ডিমে চলে আসবে এক সপ্তাহের মধ্যে।
তাই না? তো এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন,
এটা অনলি আজকের জন্য মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকার চাওয়া দাম, তারপরে চাইলে দামাদামি করা যাবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ফুল ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর কবুতর, হাড়িটা ব্ল্যাক চেক কালার, এটা হচ্ছে মাদি কবুতর। মাল্টিস কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, সাত হাজার টাকা মাত্র চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। তো রবিউল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, শৌখিন কবুতর সম্ভবত, এটা কি বেবি নাকি?
এটা বেবি।
ইজি ইয়েলো কালার লোমগুলো আছে মাশাআল্লাহ। তো যাই হোক জোড়া বেবি না?
হ্যাঁ
তো যাই হোক আগে যে জোড়াটা দেখাইলাম সেই জোড়ার বেবি বললাম না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আগে যে জোড়াটা আমরা দেখাইলাম সেই জোড়ারই আগের বাতের বেবি, খুবই চমৎকার জোড়া জোড়া বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ,
কোনো ভাই চাইলে নিতে পারবেন, একদম জিরো ফেদারের বেবি, এক ঘরের বেবি। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ব্ল্যাক কালার বেবি জোড়াটা?
এটা অনলি তিন হাজার টাকা।
এর কি চাওয়া দাম?
হ্যাঁ, চা দাম ইনশাল্লাহ আরো।
দামাদামি করা যাবে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কিং কবুতর বেবি, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে তিন হাজার টাকার চাওয়া দাম, একদম না, চাইলে আপনি সাধ্য অনুযায়ী দামাদামি করবেন, দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কালো কুসকুসে একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ। এটা কি কবুতর বিট?
এটা ভাই king, mini king.
Mini king, mini king এত বড় সাইজ আয়।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এ কি জোড়া ঠিক আছে ভাই?
এটা ভাই দুইটাই নর।
দুইটাই নর কবুতর
হ্যাঁ, কারো যদি নর প্রয়োজন হয় ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
নেওয়া যাবে না দুইটা?
হ্যাঁ, আচ্ছা দাম বলে দে আমি।
আচ্ছা দুটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং দশ পর কমপ্লিট।
আচ্ছা একটা করে কত পড়বে, দুইটা কত পড়বে?
এগুলা চাওয়া দাম পনেরোশো করে।
চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে বন্ধুরা।
হ্যাঁ
ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর, মিনি কিং এর কবুতরের নর, দুটাই রানিং। যাদের ভালো লাগবে, প্রয়োজন মাদি আছে, নর খুঁজতে আছেন, তারা এক পিস নিলে দাম পড়বে পনেরোশো টাকা, কিন্তু চাওয়া দাম দামাদামি করতে পারবেন। আর দুইটা নিলে আরও কিছু স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আরো কিছু কম রাখবো।
জি।